কি ব্যাপার রে, কালু এখনো স্কুলে আসলো না কেন?
দেখ, ঠিক চলে আসবে হয়তো। সবাই চুপ, স্যার আসছে।
Sit down, sit down. কথা কি কানে যাচ্ছে না? আমি সিট ডাউন সিট ডাউন বলছি, তাও তোরা দাঁড়িয়ে আছিস। বস।
স্যার, ভিতরে আসতে পারি?
Coming, coming. তুই এত লেট বল।
স্যার, রাস্তা দিয়ে আসার সময় মোটর সাইকেল চাকাটা কাদায় আটকে পড়েছিল, তাই লেট হয়ে গেল।
নে নে, এই নে ইংরেজি। তুই যে কথাগুলো বললি সেগুলো ইংরেজিতে বল।
Sir, where you are you school a coming my motorcycle চাকা ওয়াজ পড়িং কাদা নো নড়িং অ্যান্ড চাকা অনলি ভুম ভুম সাউন্ড করিন।
এইসব কি ইংরেজি কথা এখন আমি বুঝতে পারছি। তোদের ক্লাস থেকে যাওয়ার পর ইংরেজি ছাড়া কেন প্রতিদিন যোগগান হয়ে যায়। নে বস, আজ যদি পড়া না হয় তাহলে পিটিয়ে লাল করে দেব তোদের। আজ তোদের যে আগামী দিন রচনাগুলো পড়ে মুখস্থ করে আসতে বলেছিলাম, মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, মুখস্থ কেন, একদম টুখস্থ করে এসেছি। বলুন কোন রচনা বলতে হবে।
এই বেটা, পরের দিন এক বাঘ দিয়ে সব রচনাগুলো খেয়েছিস, আজ আবার কি পড়ে এসেছিস কে জানে। ওর কনফিডেন্স দেখে তো মুখে তুখে ভালো দেখছি না। তোকে পরে ধরছি, বাকি সবাই আগে শুনি। এই ঘেটু, তোর কি খবর রে? পড়ার কথা শুনে তোর মুখটা কেমন কিশমিশের মতো চুষে গেল কেন?
স্যার, কাল আমার আবার সম্পত্তি দুই ভাগে হলো, তাই বাড়ি থেকে অনেক লোকজন ছিল, তার পড়তে পারিনি।
বলিস কি রে, তোর বাবার সম্পত্তি দুই ভাগ হলো মানে ব্যাপারটা কি বুঝিয়ে বলতো।
স্যার, কালকে আমার আর একটা ভাই হয়েছে। এতদিন আমার বাবার সম্পত্তি ভবিষ্যের মালিক আমি একাই ছিলাম। কাল আমার আর একটা ভাই হলো, তাহলে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল না?
কি বলছিস রে বাবা, বস বস, এই বয়সে সম্পত্তি ধন্দা। পেঁচি, তোর কি খবর রে? রচনা পড়ে এসেছিস তো?
স্যার, কালকে আমাদের বাড়িতে আমার স্মল মাদার মাদার আসেছিল, তাই পড়তে পারিনি।
স্মল মাদার মাদার মানে?
স্যার, ছোট্ট মামা, স্মল মানে ছোট্ট আর মাদার মা, এই ইংরেজি কথা বলার চেষ্টা করতেছিলাম, তাই আমি ইংরেজিতে বললাম।
তোর যা ইংরেজি, এই ইংরেজি শুনে তো মানুষ আহত হয়ে যাবে। তুই বস বস। বাবা হাবলু, তুই পড়ে এসেছিস তো?
<laughs> কাল স্যার বৃষ্টিতে ভিজে সর্দি লেগে গেছে, তাই পড়তে পারিনি।
তুই আবার বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
স্যার পরশুদিন আমার দাদুর অফিস থেকে বাড়ি ফেরার সময় বাসের মধ্যে একটা কাপ সিরাপের বোতল কুড়িয়ে পেয়েছে। দাদু বলল এত দামি কাপ সিরাপ তা ফেলে দেব, তাই দাদু আমাকে জোর করে ভিজতে ভেজালো, যাতে আমার সর্দি লাগে আর ওই কাপ সিরাপ আমার কাজে লাগলো।
কি সংকেত বাবা, তোর দাদু দেখতে ওরব নির্ভর টেকনিকের জন্য পুরস্কার পাবে।
দেখলেন তো স্যার, আমার ছাড়া আর কারো পড়া হয়নি, তাই ওদের পড়া ধরে সময় নষ্ট না করে আমাকে ধরুন।
বেশি লাফালাফি করিস না রে ফেলু, স্যার ওর মুখটা এমনি তো আজকে খুব খারাপ আছে, চুপচাপ বসে থাক, না হলে তোর জন্য সবাই আমরা পেরানি খাবো আজ।
তোরা পড়া করে আসিসনি তো, তাই পিদানি খাওয়ার ভয়ে স্যার কাছে আসতো সমর্থন করে দিয়েছিস। আমি আত্মসমর্থন করার যা পাত্র নেই, আমি আজ পড়া করে এসেছি, তাই নিজেকে ছাড়ে কাছে আত্মসমর্থন করার কোনো প্রশ্নই আসে না।
আগের দিন তো বাঘ দিয়ে চালিয়ে দিয়েছিস, আজকে আবার কি দিয়ে চালবি? হ্যাঁ।
দেখ না স্যার, পড়া ধরলেই বুঝতে পারবি। স্যার ধরুন রচনাটা কোন রচনা বলবে বলুন?
নে, আফ্রিকা মহাদেশের ওপর একটা রচনা বলতো, কেমন বলি শুনি।
এত সহজ স্যার, একটু কঠিন ধরুন।
বেশি পাকামি করিস না ফেলু, যেটা বলছিস সেটাই বল। বল, আফ্রিকা মহাদেশ রচনা বল।
স্যার আফ্রিকা মহাদেশ হলো পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা এই মহাদেশে অবস্থিত। আফ্রিকা মহাদেশ অনেক জায়গা জুড়ে রয়েছে। গভীর জঙ্গল, এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে, তার মধ্যে হাতিও আছে। হাতি হলো পৃথিবীর ধল্যভাগের সব থেকে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় বড় চেহারা, 20 সেন্টার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায় একটা এইটুকু কুচকে পড়া চোখ দুটো মিনে মিনে ছোট্ট হাতি সমানে ট্রেনের মতো সুরো আছে। আর হাতির মনে এত খুশি, এত আনন্দ ফুর্তি, সব সময় দাঁত বার করে থাকে। কেমন লাগলো স্যার আফ্রিকা মহাদেশের রচনাটা?
বুঝেছি, এ বেটা আজকে হাতির রচনা পড়ে এসেছে, আর সবটির ওপর হাতি দিয়ে চালাবে। আমিও ওকে ছাড়বো না, ওকে আজ জব্দ করেই ছাড়বো।
কিছু বললেন স্যার?
না না, তোকে কিছু বলিনি। তুই এবার শরৎকালের পুরুষ রচনাটা বলতো।
পারবি তো ফেলু শরৎকালের রচনা?
তুই দেখ না, এটাও খুবই সহজে আমার আছে একদম জল ভাত। স্যার, আমাদের মৌসুমী জলবায়ু দেশ, এই মৌসুমী জলবায়ু প্রধান বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। আমাদের দেশে বছরে 6টি ঋতু দেখা যাচ্ছে, তার মধ্যে একটা ঋতু হলো শরৎ ঋতু বা শরৎকাল। এই শরৎকালে আকাশ পরিষ্কারকে গাছের ওপর মিশিয়ে ওপরে চারিদিকে গাছ ফুল তোতে। এই শরৎকালের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হলো। দুর্গাপূজা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী আর দুই ছেলে কার্তিক ও বনে। এই গণেশ ঠাকুরের মাথাটু মানুষের নেই হাতির। আর এই হাতি হলো পৃথিবীর স্থলবায়ু সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী। হাতে বড় বড় চেহারা, 20 সেন্টিমিটার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায় এইটুকু পুচকে পড়া চোখ দুটো মিনে মিনে ছোট্ট হাতি সমানে ট্রেনের মতো শুরু আছে। আর হাতি মনে এত হাসি এত হাসি হাসে আনন্দে ফুর্তিতে সব সময় দাঁত বার করে কেলিয়ে থাকে।
এই যা বলছিলাম ঠিক তাই, বেটা হাতির রচনা পড়ে এসেছে, ইতিহাস থেকে রচনা ধরবো। তুই বলিস কি করে? নে বাড়া ফেলু, এবার তাজমহলের ওপরে একটা রচনা বলতো।
তোকে আবার বিপদে ফেলে দিল রে ফেলু, তাজমহল তুই হাতি আনবি কি করে?
তুই দেখ না, ঠিক পারবো। স্যার, তাজমহল হলো পৃথিবীর আগ্রাতে অবস্থিত মধ্যে অন্যতম একটি। ভারতে সম্রাট শাহজাহান তার বৃহত্তম স্থান স্ত্রী মমতাজের সেটির উদ্দেশ্যে মার্বেলের পাথর দিয়ে এই তাজমহলে তৈরি করেছিলেন। তা তাজমহল যখন তৈরি করা হয় তখন অন্যতম যানবাহন ছিল না, তখন ভারী ভারী পাথর বহন করার জন্য 1000 বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। আর এই হাতি হলো পৃথিবীর স্থল জলবায়ু বড় ও শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় বড় চেহারা, বেশ অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায় একটা এইটুকু পুচকে পড়া চোখ দুটো মিনে মিনে ছোট্ট হাতি সমানে ট্রেনের মতো শুরু আছে। আর হাতির মনে এত হাসি এত হাসি আনন্দে ফুর্তিছে সব সময় দাঁত কেলিয়েই থাকে। স্যার, কেমন লাগলো তাজমহলের ওপর রচনাটা?
দাঁড়া, আজ তুমি আমার সত্যি হাত বেড়ে গেছে, কিছুতে বেটাকে জব্দ করতে পারছি না। এ বাড়ির লাস্ট প্রশ্ন, আশ্চর্য জগদীশ চন্দ্র বসু নিয়ে একটা রচনা বলতো দেখি। বেটা তুই এবার হাতি কি করে আনিস?
এবার তুই মানে হচ্ছে ফেসে গেলি রে ফেলু।
আশ্চর্য জগদীশ চন্দ্র বসু রচনা মধ্যে তুই হাতি আনবি কি করে রে?
Impossible has not in my dictionary. এই ফেলুর কাছে কিছু অসম্ভব দেখা ঠিক পারবো।
নে, তাড়াতাড়ি বল।
স্যার, আশ্চর্য জগদীশ চন্দ্র বসু ভারত তথা বেশি বিখ্যাত একজন প্রাতঃস্মরণীয় বিজ্ঞানী। তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করেছিল যে গাছেরও প্রাণী আছে। এই গাছে থেকে কাঠ পাওয়া যায়, আর সেই কাঠ দিয়ে চেয়ার, টেবিল, খাট, আলমারি তৈরি করার সময় কাঠের সাথে কাঠের জোড়া লাগাতে কাঠ মিস্ত্রি বা ফেভিকল আটা ব্যবহার করে। এই ফেভিকল আটা ডাব্বার গায়ে দুটো হাতির ছবি থাকে, আর এই হাতি হলো পৃথিবীর স্থলবায়ু সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী। ইয়া বড় বড় চেহারা, বেশ অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান, দেহে তুলনায় একটা এইটুকু পুচকে পড়া চোখ দুটো মিনে মিনে ছোট্ট হাতির সমানে ট্রেনের মতো সুরো আছে। আর হাতির মনে এত হাসি, এত হাসি, আনন্দে ফুর্তে সব সময় দাঁত বের করেই থাকে।
ও বাবা, থাম থাম, এ ওরে আমাকে তোরা কেউ ধরে স্টাফ পর্যন্ত নিয়ে চল।
বন্ধুরা, রচনা ক্লাসটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি একটা লাইক করবেন, যত খুশি পারে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অনেক আনন্দের ভিডিও নিয়ে আসবো। সকলে আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন। যে যত আনন্দে থাকবেন, সে যত হাসবেন, সে তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।